পুরাণ মতে দেবাদিদেব মহাদেবের আদি অন্ত কোনোটাই নেই। আবার এই পুরাণের অধ্যায়েই দেখা যায় মহাদেব ধ্যানমগ্ন। পুরাণ থেকে শাস্ত্র সর্বত্রই উল্লেখ রয়েছে মহাদেবের মহিমার। কোথাও রয়েছে মহাদেবের রুদ্ররূপের ধ্বংসলীলার বর্ণনা, আবার কোথাও তিনি ধ্যানরত। আর এখান থেকেই উঠে আসে প্রশ্ন, বিশ্ব ব্রহ্মাণ্ড যার পুজো করে, মহাদেব কার আরাধনায় মগ্ন থাকেন? এই জগৎ সংসারে কে এমন আছেন যার পুজো করেন স্বয়ং শিব? কথিত আছে স্বয়ং শিব শ্রীকৃষ্ণের তপস্যা করেন। একবার মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন, তিনি সবসময় কার ধ্যান করেন, কে তার এতটা কাছের? উত্তরে মহাদেব বলেছিলেন তিনি রামের ধ্যান করেন। তবে অবাক করা বিষয় হল যে তখনও ভূপৃষ্ঠে রামের আবির্ভাব হয়নি। কিন্তু মহাদেব তো ত্রিকালদর্শী, তিনি সংসারের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই দেখতে পান। তিনি জানতেন ভগবান বিষ্ণু এই সংসারের মঙ্গলার্থে রাম অবতারের জন্ম নেবেন পৃথিবীর বুকে। হলোও ঠিক তাই। কালের নিয়মেই উপস্থিত হয় ত্রেতাযুগ। রাক্ষসরাজ রাবণ হয়ে ওঠেন বেশ শক্তিশালী। ক্রমশই দেবতাদের ওপর অত্যাচার শুরু করেন। এমতাবস্থায় শ্রী বিষ্ণু রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় রাম। পরিস্থিতির শিকার হয়ে পিতার আদেশ মেনে স্ত্রী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে বনবাসে যান রাম। সেই সময় একদিন রাবণ সীতাকে হরণ করেন, আটকে রাখেন লঙ্কাপুরীতে। এই ঘটনার কথা জানতে পেরে স্বভাবতই ক্রুদ্ধ হন রাম। যুদ্ধ বাধে রাম রাবণের। বলা বাহুল্য সত্যের জয় হয়, নিহত হন রাবণ। সীতাকে উদ্ধার করে ভ্রাতাকে নিয়ে নিজের রাজ্যে ফিরে আসেন রাম। স্বর্গ এবং পৃথিবীর সর্বত্রই ফিরে আসে শান্তি। এইভাবেই ভগবান বিষ্ণু তার সপ্তম অবতারের রামচন্দ্রের বেশে রক্ষা করেন সংসারকে। এবারে ভাবছেন নিশ্চয় শ্রীকৃষ্ণ নাকি শ্রীরাম, কার আরাধনা করেন মহাদেব, নাকি দুজনারই? উত্তর একটাই, ভগবান বিষ্ণুর। এই জগৎ সংসারে যখনই ঘনিয়ে এসেছে বিপর্যয়, তখনই কোনো না কোনো অবতারে পৃথিবীর বুকে পা রেখেছেন ভগবান বিষ্ণু, রক্ষা করেছেন সকলকে। আর সেরকমই দুই অবতার হল শ্রীরাম ও শ্রীকৃষ্ণ।
অপরদিকে বিষ্ণুকেও নিদ্রামগ্ন অবস্থায় দেখা যায়, যার অর্থ তিনি মহাদেবের তপস্যায় রয়েছেন। আসলে এভাবেই দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু এবং প্রজাপতি ব্রহ্মাও একে অপরের সাথে সংযোগ রাখেন। বিশ্ব ব্রহ্মাণ্ড ত্রিদেবের উপস্থিতি এই তিন দেব একে অপরের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে জগৎ সংসারকে পরিচালনা করে থাকেন, নিয়ন্ত্রণ করেন কাল ও সময়। হরে Krishna.